আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন বিকেলবেলা আমি যাচ্ছি আমার একটা ভালোবাসার মানুষের সঙ্গে দেখা করতে। তো ভাবলাম আপনাদের সঙ্গে মিট করি, মানে শেয়ার করে আর কি, যেহেতু মিট করতে যাচ্ছি। এমনি দিয়ে ঢুকেন মামা। তো সে আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেল। আসল কথা আমার বাসা থেকে বেরোতে লেট হয়েছে একটু। আপুকে বলছিলাম যে ও যাবে কিনা, ও রেডি হবে কিনা, এটা নিয়ে দুজনের মধ্যে লেগে গেছে মারামারি প্রায়। তা আমি পরে রিক্সা নিছি। এখন আমি যাব হচ্ছে দুই নাম্বারের হচ্ছে লাভ রোডের কাছে যে মন্দিরটা আছে ওখানে যাব আর কি। ওখানে আপু অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছে। তো চলেন আমি আপুর সঙ্গে মিট করব, কি কি করব এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। লেট হয়ে গেছে, আমি মামাকে শুধু বলতেছি মামা দ্রুত দ্রুত। দেখা হয়ে গেছে। মাশাআল্লাহ আপু কিন্তু অনেক সুন্দর, সে মাস্ক পরে আছে, অনেক ভালো আর কি।
আমি এটাই বলতেছি, আমি বলতেছি যে আপু এখনো আসতেছে না। আমি সাড়ে চারটা থেকে রেডি হয়ে বের হয়ে গেছি। আমি কি মানুষটা এসে দাঁড়ায় থাকবে
দেখছেন কত ভালোবাসে আপু আমার, সাড়ে চারটায় রেডি হয়েছে আপু। এখন আপুর সাথে আমি একটু ইচ্ছা মতো ঘুরবো।
এর জন্য আমি আমি আপনাদের সবাই রে চিনি, আমার সবার ব্লগ দেখি, ইভেন তিশা আন্টির, তানজিল আপুর, ওদের সবার বড়, মানে ছোট থেকে।
তাই মানে আমাদের ওখান ফ্যামিলি সবাই।
হ্যাঁ হ্যাঁ, পুরা ফ্যামিলি, ওনার ফ্যামিলি পুরা। কালকে নিশাপু দেশে আসছে তো, নিশা আন্টি হ্যাঁ আসছে দেশে, খুব খারাপ লাগতেছে ওনার জন্য।
হ্যাঁ আজকে যে পৌঁছাইছে। হ্যাঁ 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 আপু তো অনেক ভেঙে পড়ছে। সেদিনকে আমাকে ফোন দিছিল আপু, অনেক কান্না করে কান্না করে অনেক বড় কাকি মারা যাওয়ার পরে।
পরে হ্যাঁ তো এই আর কি, পরে দেখলাম না ওনার না।
তোমাকে শুধু হাঁটাচ্ছি আর হাঁটাচ্ছি, চলো।
শুধু একটাই কথা বলতে চাই আপনাদের, আপু মানে যেরকম দেখতে মাশাআল্লাহ আপু অনেক ভালো, তার চেয়েও মানে অনেক মিশুক। আমি তো ভাবছি যে প্রথমে হয়তো আপু আমারে দেখে বলবে হাই বাই বাই শেষ চলে যাব, কিন্তু আপু যে আমাকে এতটা টাইম দেবে আমি কখনোই কল্পনাও করতে পারিনি।
না আপু আসলে অনেক ভালো, অনেক ভালো আপু,
কল্পনার বাহিরেও আমি এত মানে কি বলবো, এতটা এক্সপেক্ট ছিলাম না আমি যে আপুর সাথে আইসা আমি এতটা কথা বলতে পারবো, এতটা দেখা করতে পারবো। আল্লাহ যা করে মানে ভালোর জন্যই।
তুমি অনেক ভালো আপু, আপু অনেক ভালো, আসলে অনেক ভালো। যে ভালো তার সাথে তো অবশ্যই ভালোভাবেই সময় ইয়ে করা যায় না। আমি অবশ্য আপনাদের সবাইকে অনেক ভালোবাসি, তোমরা আমার ভালোবাসার মানুষ না,
যারা যারা হ্যাঁ যারা যারা আপুর সাথে দেখা করতে ইচ্ছুক কমেন্ট করলে আপু আসলেই দেখা করবে।
যারা মিরপুরের মধ্যে আছে, দুয়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মিরপুরের ভিতরে যারা আছেন অবশ্যই দেখা করতে পারবেন।
যাই হোক, আমি আর আপু বসে আছি। ভাইয়া লেট হবে? তাকাও তো একটু। আপু
হ্যাঁ, উনি মনে হয়।
আমরা একটা ছবি নিলাম। আপুকে আমি আপু বলছি কি খাওয়া বলো, আপু জাস্ট বলছে ঠান্ডা কিছু খাবে। তো এটা হচ্ছে অরেঞ্জ আর এটা হচ্ছে লেমন, লেমনটা আমার জন্য। তা আমি কিন্তু ভিডিও করতে চাই না, আপু আমাকে বলে একটা ছবি নাও। না আপু অনেক ভালো আসলেও, এমন মাইন্ডের মানুষ খুব পাওয়া ইয়ে। যাই হোক, আপু আর আমি অনেকক্ষণ ধরে সন্ধ্যা পর্যন্ত গল্প করছি আর কি। এখন বেরোচ্ছি, বাসার উদ্দেশ্যে রওনা দিব। চলে যাবে, আপুকে এখন গাড়িতে উঠাই দিব আমি। ভালো লাগলো আপু আসলে, সময়টা কখন দিক দিয়ে তো চলে গেল। মামা তা আপু এই যে আমি ভাড়া দিয়ে দিই, দাঁড়াও আমি দিয়ে দিই, এই সমস্যা আমি ভাড়া দিয়ে দিই, দাঁড়াও মামা।
না না, ভালো লাগবে না, না না, আমার কাছে আছে।
ওর সঙ্গে দেখা করে আসলাম, আর এখান থেকে একটু হেঁটে আসতে আমি তো একদম হাঁপাই গেছি। তো আপনারা এত ভালোবাসেন, মানে সামনাসামনি না দেখালে বোঝাই যায় না। আসল কথা আপু মানে যখন আমাকে ফোন দিছে, আমাকে বলছে আপু দেখা করবেন, যে আমি বলছি হ্যাঁ দেখা করবো আসেন, সে অনেক খুশি হয়েছিল। যখন ফোনে কথা বলতে লাগে বোঝা গেল সে অনেক খুশি হয়েছে। পরে যখন দেখা করতে গেছি, মানে এক কথা আমার অনেক ভালো লাগতেছিল, মানে কেমন মনে হতেছিল যে তাকে আমি অনেক দিন ধরে চিনি, তার সাথে যে প্রথম দেখা এটা বোঝা যাইতেছিল না আর কি। যাই হোক, তাকে এখন বিদায় দিলাম, বিদায় দিয়ে আমি বাসায় চলে আসছি আর কি। তো মানে কি বলবো, মানে এটা বলার মতো না, আপনারা যে এত ভালোবাসা দেন, মানে এত ভালোবাসেন, আরও বেশি বেশি করে ভালোবাসা দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের বাসায় সবাই একদিন বেড়াইতে আসবেন, যারা মিরপুর দুয়ের মধ্যে আছেন আর কি, তারা একদিন আমাদের বাসায় আসেন বেড়াইতে। একটা এক মানে এক কাপ চা খাই সবাই বসে, এক কাপ এক কাপ করে আর গল্প করি, ভালো লাগবে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।